হরে কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ের ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যুগের প্রথম শ্লোক থেকে 12 নং শ্লোকের মাধুর্য তাৎপর্য সম্পর্কে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন, কারণ এই অধ্যায় ভগবান জ্ঞানের তত্ত্ব, বাস্তব বস্তু উপলব্ধি মানে জ্ঞান লাভের যে পন্থা, জীবাত্মা পরমেশ্বর ভগবানের যে সম্বন্ধ, সেই বিষয়ে সম্পর্কে ভগবান আলোচনা করছেন, অর্জুনের মাধ্যমে আমাদেরকে জ্ঞান প্রদান করছেন। তো সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। তো বাস্তবতা উপলব্ধি মানেই হচ্ছে বস্তু সম্বন্ধে যে জ্ঞান লাভ করা, অর্থাৎ সঠিক প্রেক্ষাপট সহ জীবাত্মা পরমাত্মার সম্বন্ধ জানাই হচ্ছে জ্ঞান। কিন্তু এই অধ্যায় প্রথম শ্লোকে অর্জুনের প্রশ্ন ছিল যে তিনি বলছেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান অজ্ঞে এই সমস্ত তত্ত্ব সম্বন্ধে জানতে চাই, আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি প্রদত্ত প্রশ্নের উত্তর তিনি প্রদান করছেন। তাই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বলা হচ্ছে। ক্ষেত্র কেন? ইন্দ্রিয় সম্মানিত বা ইন্দ্রিয়যুক্ত দেহই বদ্ধ জীবের ক্ষেত্র বা কর্মক্ষেত্র। আর যারা জীব জড়জগতে কর্ম করে তাকে ক্ষেত্র বলে। আর ক্ষেত্র বদ্ধ জীবাত্মার জন্য হচ্ছে যে বদ্ধ জীব মাত্রই কর্ম করার জন্য ক্ষেত্র ধারণ করে, প্রভুত্ব ভোগ করার বাসনা করায় সে এই জড়জগতে সে আবদ্ধ রয়েছে। তো জড়শক্তি শাসন করার যোগ্যতা ও ইন্দ্রিয় উপভোগের সামর্থ্য অনুসারে জীবের কর্ম করার উপযোগী দেহ লাভ হয়। আর ক্ষেত্রজ্ঞ হচ্ছে যিনি ক্ষেত্র সম্বন্ধে জানেন, তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ বা গাতা বলা হয়। তো ক্ষেত্রজ্ঞ দুই প্রকার, যথা হচ্ছে একটি হচ্ছে ক্ষেত্রজ্ঞ আর একটি হচ্ছে পরম ক্ষেত্রজ্ঞ, যা ভগবান গীতার ত্রয়োদশ অধ্যায়ের 2 নং এবং 3 নং শ্লোকে বলছেন ক্ষেত্রজ্ঞকে আর পরম ক্ষেত্রজ্ঞকে। তো ক্ষেত্রজ্ঞ যিনি ব্যক্তিগত একটি দেহের গাতা, উদাহরণ হচ্ছে প্রজা কেবল তার ব্যক্তিগত জমির মালিক সম্বন্ধে জানে।
আর ক্ষেত্রজ্ঞ হচ্ছে ভ্রমশীল, ভ্রান্তির শিকার হয়, অধঃপতন হয়, ইন্দ্রিয়সমূহের গৌণ নিয়ন্ত্রা বা প্রজা তার ব্যক্তিগত কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ করে, সীমিত জ্ঞানের অধিকারী, তাকে বলে ক্ষেত্রজ্ঞ। আর পরম ক্ষেত্রজ্ঞ হচ্ছে পরমাত্মা। কিন্তু পরমাত্মা সমস্ত দেহের গাথা। উদাহরণ হচ্ছে রাজ্যের রাজার সকল প্রজা সমস্ত জমির মালিক, অভ্রান্ত ভ্রমশূন্য, কখনো তিনি ভ্রান্তিতে শিকার হন না। অধ্যক্ষ পরমাত্মা পরমেশ্বর ইন্দ্রিয়সমূহের পরম নিয়ন্ত্রণ ঋষিকেশ রাজার রাজ্যে সমস্ত কর্মকাণ্ডের নিয়ন্ত্রক হচ্ছেন এবং পূর্ণ জ্ঞানের অধিকারী তিনি হচ্ছেন পরমাত্মা বা পরম ক্ষেত্র বলে। 24টি উপাদানের সমন্বয়ে এই ক্ষেত্রটি গঠিত। এই যে ক্ষেত্র, ভগবদ্গীতায় অর্জুনকে যে ক্ষেত্র সম্বন্ধে ভগবান বলছেন, কিন্তু এই ক্ষেত্রটা কিভাবে গঠিত হয়েছে? 24টি উপাদান দ্বারা। পঞ্চমহাভূত, পঞ্চমহাভূত হচ্ছে কৃতি, অপ, তেজ, মরুদ, বোম। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের বিষয় বা তন্ত্র বলা হয় যাকে রূপ, রস, গন্ধ, স্পর্শ বা শব্দ। পঞ্চকর্মেন্দ্রিক হচ্ছে বাঘ, পানি, পাদ, বায়ু, উপস্থ। আর চারটি সূক্ষ্ম উপাদান রয়েছে মন, বুদ্ধি, অহংকার ও প্রধান। তিন গুণের অব্যক্ত অবস্থাকে প্রধান বলে। তাই স্থূল দেহে মিথস্ক্রিয়া বা অভিব্যক্তির ফল ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ এবং মন, বুদ্ধি, অহংকার দ্বারা গঠিত। সূক্ষ্ম দেহের অভিব্যক্তির ফল জীবনের লক্ষ্য, চেতনা, ধৃতি, প্রীতি, প্রত্যয়, বিশ্বাস, জ্ঞানের বৃদ্ধি হচ্ছে প্রধান। হচ্ছে জড়া প্রকৃতির তিন গুণের অব্যক্ত অবস্থাকে বলা হয় প্রধান। আর দেহের ছয় ধরনের পরিবর্তন রয়েছে, কিন্তু জন্ম, বৃদ্ধি, স্থিতি, বংশবৃদ্ধি, ক্ষয়, মৃত্যু। তো এই যে 24টা তত্ত্ব, যেমন পঞ্চম মহাভূত হচ্ছে 5টি, পঞ্চ জ্ঞান ইন্দ্রিয় হচ্ছে 5টি, পঞ্চ জ্ঞান ইন্দ্রিয় বিষয় হচ্ছে 5টি, পঞ্চ কর্মেন্দ্রিয় হচ্ছে 5টি, 20টি আর 4টি সূক্ষ্ম উপাদান রয়েছে। এই 24 তত্ত্ব দ্বারা আমাদের এই দেহ গঠিত, তাকে ক্ষেত্র বলে। তো জ্ঞানের কথা বলছেন, জ্ঞান কাকে বলে? জ্ঞানের সংজ্ঞা হচ্ছে সম্যক সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জানাই হচ্ছে সেই জ্ঞান। যে ত্রয়োদশ অধ্যায়ে যে জ্ঞানের কথা বলছেন, আত্মা পরমাত্মা এক, এই সিদ্ধান্ত খণ্ডন করছেন।
যে চ শব্দের দ্বারা সমস্ত দেহকে নির্দেশ করে বোঝানো হয়েছে যে পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ সমস্ত জীবের দেহে বর্তমান, কিন্তু আত্মা কেবল তার নিজের দেহের বর্তমান। উদাহরণ হচ্ছে, রঞ্জুকে সর্প মনে করে কখনো উচিত নয়, সেটা জ্ঞান নয়, বরং প্রকৃত জ্ঞান হলো সর্প ও রঞ্জু দুটো সম্মুখভাবে জানা। সুতরাং জ্ঞান হলো এটি জানা যে পরমাত্মা মূলতই ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ এবং সর্বনিয়ন্ত্রা হচ্ছে গাথা। প্রকৃতি পুরুষ বা ঈশ্বরের পরম গাথা স্বরূপ রূপে সম্বন্ধে জানতে হবে। ব্রহ্ম উপলব্ধির তিনটি ধারণা জানতে হবে এবং আচার্য পণ্ডিতের বিচারচরিত রীতি, ব্রহ্ম উপলব্ধির পাঁচটি স্তর সম্বন্ধে জানতে হবে, যা ব্রহ্ম পৃচ্ছম প্রতিষ্ঠা তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে যে যজুর্বেদের এক শাখা তৈত্তিরীয় উপনিষদ প্রকৃতি জীব পরম পুরুষ ভগবান সম্বন্ধে সেখানে বর্ণনা করা রয়েছে যে অন্নময় স্তর, প্রাণময় স্তর, জ্ঞানময় স্তর, বিজ্ঞানময় স্তর, আনন্দময় স্তর। তাই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পরিপ্রেক্ষিতে উক্ত পাঁচটি যে স্তর রয়েছে, ক্ষেত্র দেহের মধ্যে স্থূল দেহের অন্নময়, প্রাণময়, সূক্ষ্ম দেহ হচ্ছে জ্ঞানময় অবস্থিত। তো ক্ষেত্রজ্ঞ জীবাত্মার বিজ্ঞানময় আর পরমাত্মার হচ্ছে আনন্দময়। তো জীবনের চরম সিদ্ধি সর্ব আনন্দময় পরমেশ্বর ভগবানের ক্ষেত্রে অতীত হলে দিব্য আনন্দ উপভোগ করার জন্য তিনি নিজের বিজ্ঞানময়, জ্ঞানময়, প্রাণময়, আনন্দময় রূপে প্রকাশিত হন। আনন্দময় ভগবানের সেবায় ব্রতী হয়ে জীব যখন তার সাথে যুক্ত হবে, আনন্দ লাভের প্রয়াসী হবে, তবেই তো সে হবে সফল। ব্রহ্মসূত্রে কোনো সুতাকে খোঁজা হয়। পরমেশ্বর ভগবান হলেন ক্ষেত্রজ্ঞ বা পরম ঘাতা, জীবাত্মা তার অধীন ক্ষেত্রজ্ঞ বা অধীন তত্ত্ব বলা হয়। জড়া প্রকৃতির সম্বন্ধে কর্মক্ষেত্রের এটি হচ্ছে বাস্তব চিত্র। ভগবান শ্রীকৃষ্ণ এখন তিনি ব্যাখ্যা করবেন যে কিভাবে ক্ষেত্রজ্ঞ বা জীব জ্ঞান অনুশীলনের মাধ্যমে তার দেহ বা জড়বন্ধন থেকে মুক্ত হবে। জ্ঞানই হচ্ছে মুক্তির পথ। সেখানে ভগবান বলছেন ত্রয়োদশ অধ্যায় 8 থেকে 12 নং শ্লোকে সেখানে ভগবান তিনি বর্ণনা করছেন, হে অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ তিনি ব্যাখ্যা করছেন কিভাবে ক্ষেত্রজ্ঞ বা কিভাবে জীব জ্ঞান অনুশীলনের মাধ্যমে সে গাথা দেহ সম্বন্ধে বা জড়বন্ধন থেকে কিভাবে সে বন্ধন থেকে মুক্ত হয়, সে কথা বলছেন। জ্ঞানই মুক্তি লাভের পথ। জ্ঞান লাভের যথার্থ প্রক্রিয়া হলো, তিনি বলছেন দিব্য গুণাবলীর কথা, 20টি জ্ঞানরূপ দিব্য গুণের কথা সেখানে ভগবান বর্ণনা করছেন। যে প্রথম হচ্ছে অমানিত্ব মান শূন্যতা হতে হবে, প্রথম গুণ। দ্বিতীয় গুণ হচ্ছে দম্ভশূন্যতা, তৃতীয় হচ্ছে অহিংসা, চতুর্থ হচ্ছে ক্লান্তি বা সহিংসতা, পঞ্চম হচ্ছে সরলতা, ষষ্ঠ হচ্ছে সদ্গুরুর সেবা, সপ্তম হচ্ছে শৌচ, অষ্টম হচ্ছে স্থৈর্য, নবম হচ্ছে আত্মসংযম, দশম হচ্ছে ইন্দ্রিয় বিষয়ের প্রতি বৈরাগ্য, একাদশ হচ্ছে মিথ্যা অহংকার বশত শূন্য এবং দ্বাদশ হচ্ছে জন্ম মৃত্যু জরা ব্যাধি আদি দুঃখের দোষ দর্শন করা। ত্রয়োদশ হচ্ছে স্ত্রী পুত্রাদির প্রতি নিরাসক্তি, চতুর্দশ হচ্ছে যে স্ত্রী পুত্রাদির সুখ দুঃখের উদাসীনতা এবং সর্বদা সমচিত্ত এবং শ্রীকৃষ্ণের অনন্য অভিব্যক্তি ছাড়েনি ভক্তি, নির্জন স্থানে প্রিয়তা, জনাকীর্ণ স্থানের প্রতি অরুচি, অধ্যাত্ম জ্ঞানে নিত্য বুদ্ধি এবং তত্ত্ব জ্ঞানের প্রয়োজন অনুসন্ধান। এই 20টি জ্ঞানের কথা ভগবান অর্জুনকে বলছেন যে জ্ঞান লাভের যথার্থ প্রক্রিয়া হলো এই 20টি জ্ঞানরূপ দিব্য গুণ। আর এই 20টি দিব্য গুণ যার মধ্যে নিহিত রয়েছে তিনি আমার এই যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জানতে পারেন। তাহলে অমানিত্ব বা মানশূন্যতা অর্থ কি? আমরা কি বুঝি? যে অন্যের কাছ থেকে সম্মান লাভ করে আত্মতৃপ্তির জন্য উদ্বিগ্ন না হওয়া বা অপরের কাছ থেকে সম্মান লাভের আকাঙ্ক্ষা না করা, তাকে বলা হচ্ছে যে অমানিত্ব বা মানশূন্যতা। অন্য আমাকে রেসপেক্ট করুক, সম্মান করুক, সেটা কিন্তু থাকে না সেখানে। যদি সে গুণটা হয় তাহলে জ্ঞান লাভের উপযোগী। দম্ভশূন্যতা বলছেন, দম্ভশূন্যতা বলতে যিনি জানেন যে তার দেহটি তার স্বরূপ নয়, তাই দেহগত সন্ধান বা অসম্মানের উভয় নিরর্থক, তিনি দম্ভশূন্য। ধর্ম পালনের মাধ্যমে বিখ্যাত হওয়ার প্রচেষ্টা না করা, ধর্মের নীতিগুলো ও যথাযথভাবে পালন না করে ধর্মের কর্ণধার রূপ প্রতিষ্ঠা লাভের জন্য তিনি দলভুক্ত না হওয়া। অহিংসা হচ্ছে অন্যকে ক্লেশ না দেওয়া, ক্লেশকর অবস্থা না ফেলে দেওয়া, কাউকে দিব্যজ্ঞান বা তত্ত্বজ্ঞান না দেওয়ার মানে তার প্রতি হিংসা করা। তাই প্রকৃত জ্ঞান বিতরণের সর্বোচ্চ চেষ্টাটুকু করা প্রকৃতির অহিংসা। ক্লান্তি বা সহিংসতা বলতে অপমান, অসম্মান বা অত্যাচার সহ্য করার ক্ষমতা। যেমন প্রহ্লাদ মহারাজ হিরণ্যকশিপুর যে অত্যাচার অপমান তিনি সহ্য করেছেন। সরলতা বলতে তো আমরা বুঝি, এর অর্থ হচ্ছে নিষ্কপট হওয়া, যা শত্রুর কাছ থেকে সত্য কথা বলা, কোনো প্রকার কূটনীতি না করা, সদ্গুরুর সেবা করা, নম্রতা বিনয়ের সাথে সদ্গুরুর সমীপ পরবর্তী হয়ে বা সর্বান্তঃকরণে গুরুদেবের সেবা করা, তিনি আশীর্বাদ করলে তার শাস্ত্র বিধিসমূহ যথাযথভাবে পালন করা আমাদের পক্ষে উচিত, তাৎক্ষণিকভাবে আমরা উন্নতি লাভ করতে পারবো। শৌচ বলতে শৌচ দুই প্রকার, যথা একটা হচ্ছে বাহ্য শুচিতা, একটা হচ্ছে অন্তর শুচিতা। যে পবিত্র জলে স্নানের মাধ্যমে বাহ্যিক আর কৃষ্ণ চিন্তা হরের নাম জপ কীর্তনের মাধ্যমে অন্তরের শুচিতা বজায় রাখতে হবে। স্থৈর্য বলতে পারমার্থিক জীবনের উন্নতি সাধনের জন্য দৃঢ় সংকল্প হওয়া। আত্মসংযম বলতে যে পারমার্থিক উন্নতির পক্ষে প্রতিকূল এমন কিছু বর্জন করা। ইন্দ্রিয় বিষয়ের প্রতি বৈরাগ্য বলছেন জীবনে অনাবশ্যক দাবিগুলো বরদাস্ত না করা, ভগবত সেবার উদ্দেশ্যে দেহ রক্ষার জন্য কেবল প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করা। কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় ইন্দ্রিয়গুলোকে বিধিবদ্ধভাবে ভগবত সেবা নিযুক্ত করে, বিশেষ করে হরি সেবা, হরির নাম কীর্তন, প্রসাদ সেবন। মিথ্যা অহংকার শূন্যতা, আমি এই দেহ, আমি এই মন, এমন দেহগত ভাব বর্জন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের দাস ভাব মনে করা উচিত। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি আদি দুঃখের দোষ দর্শন করা, যথার্থ উৎস থেকে নিয়মিত এই সম্বন্ধে শ্রবণ করা, অনুভূতি উপলব্ধি বাড়ানো, তাদের সকল পরিবার পুত্রাদির আসক্তি শূন্য হয়ে কৃষ্ণ সেবা করা, তাদের প্রীতি বন্ধনে থাকাটা স্বাভাবিক, কিন্তু তবুও পারমার্থিক পক্ষে অনুকূল না হয়ে তাদের প্রতি আসক্তি শূন্য হবে। অর্জুন পারিবারিক সম্পর্কের প্রতি তিনি নিরাসক্ত হতে বলেছেন। সর্বদা সমচিত্ত বলতে কি বোঝে? ভগবদ গীতায় তিনি বলছেন এই গুণটা জড়জাগতিক লাভ ক্ষতি উল্লাসিত বা ব্যতীত না হয়ে কেবল অপ্রতিহত বিশুদ্ধ যে ভাগবত ভক্তির সাধনের মাধ্যমে তাকে বলা হয় সর্বদা সমচিত্ত। শ্রীকৃষ্ণের অনন্য অবিচারিণী ভক্তি। শ্রীকৃষ্ণের অনন্য অবিচারিণী ভক্তি আবার কি, বা অবিচারিণী ভক্তি কাকে বলে? ভগবানের প্রতি অনন্য বা অবিচারিণী ভক্তিযুক্ত হয়ে নববিধা ভগবত ভক্তির সাধনের নিরন্তর যুক্ত থাকাকে অবিচারিণী ভক্তি বলে। নির্জন স্থান প্রিয়তা, বিশ্বের লোকের সাথে মেশার বাসনা না থাকা, সর্বদা সাধুসঙ্গে থাকা, বিশ্বের লোকের সাথে মেশার প্রতি রুচি না থাকা, সর্বদা ভক্ত সঙ্গে থাকা, সব সময় সময় নষ্ট না করে এমন অনাবশ্যক বা সামাজিক অনুষ্ঠান আদি অংশগ্রহণ থেকে বা খেলাধুলা থেকে, সিনেমা দেখা থেকে বিরত থাকা, তত্ত্ব জ্ঞানের প্রয়োজন, বিজ্ঞানের মতো তুচ্ছ কোনো বিষয় নিয়ে অনর্থক গবেষণা না করা বা দার্শনিক বিচক্ষণতার সাথে আত্মতত্ত্ব বিষয়ে গবেষণা করা। তো সাধনের মাধ্যমে এই যে 20টি দিব্য গুণ জ্ঞানীরা অর্জন করলে যদি ভগবতনিষ্ঠ না হয়, তবুও তার অর্জিত গুণসমূহ কেবল জ্ঞান সিদ্ধির জন্য হয়ে যায়। তা গুণভূতা বা গুণ মিশ্রিত ভক্তি শুদ্ধ ভক্তি নয়।
অনন্য অবিচারণী ভক্তি ফলে সাধনসমূহ স্বাভাবিক উদিত হয়, কারণ শুদ্ধ ভক্তগণ অনন্য ভগবত স্বরূপের লক্ষণ, যা অর্জিত হলে অন্য আনুষঙ্গিক গুণসমূহ ভক্তের মধ্যে স্বতঃস্ফূর্ত থাকে এবং উদিত হয়। এই সাধন প্রক্রিয়ার ক্ষেত্রে বিকার বলে বুঝি যিনি অল্পজ্ঞতার ফল। তো অত্যাবশ্যকীয় গুণ হচ্ছে সদ্গুরু গ্রহণ, ভক্তি লাভের ইচ্ছুক যে ক্ষেত্রের প্রয়োজন। তো কিভাবে অগ্রগতি বা পরীক্ষা করা যায়? কারো মধ্যে অমানিত্ব বা দম্ভশূন্য আদি গুণের উদয় হয়েছে কিনা তা বিচার করো। জীবনকে সুখ ও আনন্দ করে তোলা সর্বোত্তম উপায় হচ্ছে যে সদা বিশেষ চারটি কর্ম যথাযথভাবে করা, ভগবানের নাম জপ করা, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, শ্রীমদ্ ভাগবত এবং bhagavad gita শাস্ত্র অধ্যয়ন করা, আলোচনা করা এবং শ্রবণ করা এবং সদা সর্বদা বিগ্রহের আলোচনা করা। নিজের মধ্যে যে বিশ্বাস বা চেতনা লালন করতে হবে, আমি কৃষ্ণ অধীন, অমানিত্ব বা বিনয়ের জ্ঞান লাভ করা, ভগবানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে যে এগিয়ে যেতে চায় তা হতাশাজনক। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এইভাবে তিনি তার যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের জ্ঞানের কথা সেখানে বলছেন যে এই জ্ঞান লাভ করে সে আমাকে লাভ করতে পারে। হরে কৃষ্ণ হরে।